হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শিবায়ণ কাকে বলে, এর সাথে এর বৈশিষ্ট্যও আলোচনা করব। কিন্তু এখানে লিখেছি আগেই শিবায়ণ কাকে বলে। বাংলা সাহিত্যের মধ্যযুগে ধর্মীয় ভাবধারার উপর ভিত্তি করে যে সাহিত্য রচিত হয়েছে তার মধ্যে শৈব ধর্ম সংক্রান্ত সাহিত্য একটা বিশিষ্ট স্থান অধিকার করে। এই ধারার অন্তর্গত শ্রেষ্ঠ কাব্যগুলোর অন্যতম হল শিবায়ণ। এটি বাংলা সাহিত্যে শিবতত্ত্ব নির্ভর একটি গুরুত্বপূর্ণ মহাকাব্য। মধ্যযুগের কাব্য সাহিত্যে যেমন রামায়ণ ও মহাভারতের আদলে মহাকাব্য রচিত হয়েছে, তেমনি পুরাণের কাহিনী অনুসরণ করে শিবায়নে দেবতা শিবকে কেন্দ্র করে এক বিশাল রচনা সৃষ্টি করা হয়েছে। এক্ষেত্রে দেখবে এখানে শিব একটা এমনি কৃষক রূপে চিত্রিত হয়েছে, সাধারণ কৃষক রূপে চিত্রিত হয়েছে। তো আরও অনেক কিছু এখানে পাবে, আমি সেগুলো তোমাদের সাথে আলোচনা করব। আগে বলি যে শিবায়ণ যদি বলে কাকে বলে। শিবায়ণ হলো এক মধ্যযুগীয় বাংলা মহাকাব্য যার বিষয়বস্তু শিবের জন্ম, বিবাহ, গুণাবলী, তপস্যা, রুদ্ররূপ, পরিবার, কর্ম, লীলাকাহিনী। এই কাব্যের রচয়িতা হলেন রামকৃষ্ণ, যিনি ছিলেন কৃত্তিবাসী রামায়ণের কবি কৃত্তিবাস ওঝার পুত্র। তিনি তৎকালীন বাংলা ভাষা, সংস্কৃতি ও লোকাচারকে ভিত্তি করে একটি প্রাণবন্ত ও গীতিময় শৈব ধর্মভিত্তিক কাব্য রচনা করেন, যার নাম হচ্ছে শিবায়ণ। এটাকে তোমরা ভিন্নভাবে লিখতে পারো, আমি আমার মতো করে লিখেছি। তারপরে দেখো শিবায়নের মূল কাহিনী। তোমাদেরকে আমি বললাম যে মূলে কী ছিল। এছাড়া কিন্তু শিবায়নে মোটামুটি 7টি অধ্যায় বা পরিচ্ছেদ আছে। এগুলো কি দেখো, শিবের জন্ম ও বংশ পরিচয়, মেনকা হিমালয়ের কন্যা পার্বতীর জন্ম, শিব পার্বতীর প্রথম মিলন ও স্নেহ, দক্ষযজ্ঞ সতীর আত্মহুতি, পার্বতীর তপস্যা, শিব পার্বতীর পুনরায় মিলন ও বিবাহ, কার্তিক ও গণেশের জন্ম, শিবের রুদ্ররূপ প্রভৃতি। এই কাহিনীর মাধ্যমে দেবতা শিবের এক অলৌকিক থেকে মানবিক রূপান্তর পাঠকের কাছে এসে ধরা দেয়। যেটা বলছিলাম যে এমনি সাধারণ একটা কৃষক রূপে চিত্রিত করা হয়েছিল শিবকে। তো শিবায়নের এবার সাহিত্যিক বৈশিষ্ট্য, পুরাণ নির্ভর কাহিনী ও দেশীয় রূপান্তর। শিবায়নের কাহিনী মূলত স্কন্দ পুরাণ, শিব পুরাণ, বামন পুরাণ প্রভৃতির ভিত্তিতে নির্মিত। কিন্তু রামকৃষ্ণ কেবল পুরাণ অনুবাদ করেননি, তিনি স্থানীয় জীবন, সংস্কৃতি ও কল্পনার সংমিশ্রণ ঘটিয়ে এক অভিনব রচনা উপহার দেন, সেটা যেন সবার কাছে, আমাদের সবার কাছে বোধগম্য। তারপরে দেখো 2 নম্বর, ভক্তিভাব ও মানবিক অনুভূতির সমন্বয়।
শিব এখানে শুধু পূজার যোগ্য দেবতা নন, তিনি পিতার মতো কোমল, পতির মতো প্রেমিক, কঠোর তপস্বী এবং দয়ালু। পার্বতীর তপস্যা ও ভালোবাসায় মুগ্ধ হয়ে তিনি বিবাহে সম্মত হন। এই রূপ মানবিক রস উপস্থাপন করে। তো সাহিত্যিক বৈশিষ্ট্যে আমরা 2 নম্বর পয়েন্ট এটা লিখলাম। এবার চলো দেখে নিই 3 নম্বর পয়েন্ট কী আছে। 3 নম্বর পয়েন্ট আছে নাটকীয়তা ও কাব্যিকতা। কাব্যের নাটকীয়তা যেমন দাক্ষ যজ্ঞের ঘটনা, তেমনি কাব্যিকতা যেমন শিবের তপস্যা ও বিবাহের দৃশ্য অত্যন্ত চিত্ররূপময় এবং আবেগ ঘনভাবে সেটাকে কি করে উপস্থাপিত করে। তারপরে দেখো 4 নম্বর, লোকজ উপাদানের সংমিশ্রণ। শিবায়নে বিভিন্ন গ্রামীণ শব্দ, প্রবাদ, লোকজ সংস্কৃতি ও ধর্মীয় আচার স্থান পেয়েছে। শিবের রুদ্র তাণ্ডব নৃত্য, ভস্ম ধারণ, পশু চর্ম পরিধান ইত্যাদি বিষয়গুলো গ্রামীণ চেতনার সঙ্গে যুক্ত। তারপরে দেখো, তারপরে কি লিখেছি, তারপরে 5 নাম্বার সহজ সরল ও গীতিময় ভাষা। যতক্ষণ সেটা আমাদের সবার কাছে বোধগম্য হচ্ছে না, সেটা তো সবার কাছে পৌঁছাবে না, সেই জন্য এর আর একটা খুব ভালো পয়েন্ট হচ্ছে সহজ সরল ও গীতিময় ভাষা। রামকৃষ্ণ বাংলা ভাষাকে এতটাই সাবলীলভাবে ব্যবহার করেছেন যে এটি ধর্মীয় কাব্য হওয়া সত্ত্বেও সবার কাছে বোধগম্য ও জনপ্রিয় হয়েছে। ছন্দ, অলঙ্কার ও ছত্রবিন্যাস অত্যন্ত সঙ্গীতময়। নারী চরিত্রের গুরুত্ব। সতী ও পার্বতীর চরিত্র চিত্রণে কবি নারীর আত্মত্যাগ, তপস্যা, সাহস ও ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তারা শুধুমাত্র শিবের সহধর্মিণী নন, নিজেরাও শক্তি স্বরূপা। এটা হলো আমাদের 6 নম্বর পয়েন্ট, নারী চরিত্রের গুরুত্ব। এরপরে বাংলা সাহিত্যে শিবায়নের গুরুত্ব দেখো। বাংলা সাহিত্যে শৈব ধর্মচেতনার পরিচয় বহন করে। এটি পুরাণ নির্ভর হলেও স্বাধীন কাব্যরূপ ধারণ করেছে। এটি শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এটি কাব্যিক কীর্তি। ভাষা, ছন্দ, অলঙ্কার ও মানবিক আবেগে পরিপূর্ণ। শিবায়ণ বাংলার ধর্মীয় মহাকাব্যের একটি উৎকৃষ্ট নিদর্শন। উপসংহার কি লিখেছি দেখো, শিবায়ণ কেবল একটি ধর্মকাব্য নয়, এটি মধ্যযুগের বাংলা সাহিত্যে সমাজ ও ধর্মবিশ্বাসের একটি সজীব চিত্র। এর মাধ্যমে শুধু শিব নয়, সমগ্র শৈব দর্শন, তপস্যা, প্রেম ও পারিবারিকতার এক অন্তর্জগৎ উন্মোচিত হয়। কবি রামকৃষ্ণ কেবল একটি কাহিনী বলেননি, বরং ধর্ম ও সাহিত্যের এক যুগলবন্দি উপহার দিয়েছেন। বাংলা সাহিত্যে তাকে আজও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।